আসসালামু আলাইকুম। মোংলা বন্দর কর্তৃপক্ষে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি মোংলা বন্দর কর্তৃপক্ষে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে ঘরে বসে আমাদের মাধ্যমেও নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এই ভিডিওটি আমাদের R T Jobs Live YouTube channel থেকে দেখতেছেন তারা পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT JOBS LIFE YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে মোট আঠারোটি ক্যাটাগরি রয়েছে। প্রত্যেকটা ক্যাটাগরির সম্পর্কেই আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব, কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিই এই সার্কুলারটিতে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করবেন, যার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, W W W dot M P A jobs B D dot com এই ওয়েবসাইট ব্যবহার করে আপনাদেরকে দেখেন mobile financial service, bKash, Nagad, Rocket, M cash, my cash, T cash, যে কোনো অনলাইন মোবাইল ব্যাংকিং অথবা ডেবিট ক্রেডিট কার্ড ব্যবহার করেও আপনারা কিন্তু এই আবেদনের পেমেন্টটি করতে পারবেন। কোন পদের জন্য কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এক থেকে তিন নং পদের জন্য দুইশত তেইশ টাকা, চার নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা প্লাস ভ্যাট, টোটাল একশত বাহাত্তর টাকা। পাঁচ থেকে দশ নং পদের জন্য একশত বারো একশত একুশ টাকা, এগারো থেকে আঠারো নং পদের জন্য টোটাল উনসত্তর টাকা। আবেদন করার পর পেমেন্ট করে তারপরে কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরু হবে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন চলবে নয় নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আমি আপনাদেরকে দেখাবো এখন যে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন আঠারো নম্বর মাঝে পদে তিনজন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। সতেরো নম্বর সেলুন বয় দুইজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাস। টু পাস চারজন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাস। কুক দুইজন, ভান্ডারি হচ্ছে ভান্ডারি হচ্ছে ত্রিশ জন, লস্কর হচ্ছে ছয়চল্লিশ জন, এসএসসি পাস হলে আবেদন করা যাবে।
তারপরে হচ্ছে কচ্ছপ একজন, গ্রিজার হচ্ছে সাতজন, গ্যাস কাটার একজন, কার্পেন্টার একজন, গ্রিজার কাম পাম্প ড্রাইভার একজন, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার দুইজন, লাইট কিপার হচ্ছে চারজন অষ্টম শ্রেণী পাস, ওয়্যারলেস অপারেটর পাঁচজন এসএসসি পাস, ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদপত্র সহ সোর্স কোড কমপক্ষে প্রতি মিনিটে বারোটি থাকতে হবে, প্রথম শ্রেণীর ড্রাইভার একজন, তারপর উপসহকারী প্রকৌশলী একজন, সহকারী প্রকৌশলী নৌযান বা নৌভান্ডার একজন, হাইড্রোগ্রাফার একজন লোক নিয়োগ দিবে। আর এই পদগুলোতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই ছিল মোংলা বন্দর কর্তৃপক্ষের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে R T Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।